আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য, কিন্তু আনফরচুনেটলি আমাদের আসলে কিছু মানুষ আছে ভালো কাজ করার উদ্দেশ্য আছে যে আপনারা আমাকে ভোট দিবেন, অথবা ধরেন এই ধরনের কোনো উদ্দেশ্য ছাড়াই আমরা চেষ্টা করছি, এখানে যারা আছে আমরা সবাই আসলে আমাদের ওই ধরনের উদ্দেশ্য ছাড়াই আমরা চেষ্টা করছি আপনাদের জন্য কিছু করার জন্য। এখানে যারা স্টুডেন্ট যারা আছো, তোমাদের জন্য একটু কথা বলি। এখানে স্টুডেন্ট আমার মনে হয় সম্ভবত 20 থেকে 25 জন তোমরা যারা আছো, তোমাদেরকে একটা কথা আমি আগেও বলেছি, এখনো বলছি, সেটি হচ্ছে পড়াশোনাটা একটু ঠিকঠাক মতো করা লাগবে। পড়াশোনাটা যদি ঠিকঠাক মতো যদি করতে পারো, আমার মনে হয় জীবনে ভালো কিছু করতে পারবা। এই ধরনের অনেকগুলো প্রোগ্রাম তোমরা আয়োজন করতে পারবা। এটা যে কোনো স্টুডেন্টের সাথে যখন আমার দেখা হয়, আমি সবসময় তাকে এই কথাটাই আমি বলি। একটা সময় এই প্রেমবাজারে আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি, ঠিক তার পাশের জায়গায় আমি নিজেই তেল কিনে নিয়ে যেতাম আমাদের দোকানের মেশিনের জন্য। আমার আব্বার মেশিন ছিল। এটা অনেক ছোটকালের কথা, সেই 2002 সালের, 3 সালের, 4 সালের কথা। আজকে ঠিক সেম জায়গায় দাঁড়িয়ে আমি তেল কিনতে আসি নাই, আমি কথা বলতে আসছি। কারণ তেল কেনার সময় আমাদের একটা স্বপ্ন ছিল, আজকে আমি তেল কিনবো, কিন্তু 10 বছর পরে আমি তেল না কিনে আমি মানুষের জন্য আরো কিছু ভালো কিছু করবো। এই যে এখানে তোমরা যারা ছাত্র যারা আছো, তো তোমাদেরও কিন্তু এই ধরনের চিন্তাগুলো তোমাদের মাথায় আসতে হবে। আজকে তুমি ক্লাস 5-এ, কিন্তু আমি তো তোমাকে ক্লাস 5 মনে করি না। আমি মনে করি যে 10 বছর পরে তুমি এই এলাকার মালিক, এই এলাকায় ভালো কাজগুলো তুমিই করবা, এই এলাকায় যত চোর বাটপার আছে তাদের বিরুদ্ধে কথাটা তুমিই বলবা। এই ধরনের স্বপ্ন তোমাকে লালন করতে হবে। আর যত ধরনের এখানে অপকাজ যারা করে, লুটপাট যারা করে, তাদের সাথে কোনো ধরনের কম্প্রোমাইজ আমাদের হবে না। এটা হবে না চায়ের আড্ডায়, এটা হবে না যে কোনো ভাবেই। আমরা সবসময় ন্যায়ের পক্ষে থাকবো, আমরা সবসময় ইনসাফের পক্ষে থাকবো। আমাদের এই জীবন, আমাদের এই পড়াশোনা, আমাদের এই সবকিছু হচ্ছে ইনসাফের জন্য। আমরা বুঝি ইনসাফ, কে বাবা, কে মামা, কে, এসব আমরা দেখবো না, আমরা দেখবো ইনসাফ। এই ইনসাফের জন্য আমরা সবসময় চেষ্টা করব। এই চেষ্টা করার জন্য ছাত্রদেরকে বলবো, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, তাহলে তোমরা বেশি করে চেষ্টা করতে পারবে। আর এখানে যারা মুরব্বীরা আসেন, আমি অনেকেই দেখতে পাচ্ছি আমার পরিচিত, আমার চাচা, আমার ভাই, আমার আঙ্কেল, অনেকেই আপনারা আসছেন। আপনাদের জন্য আসলে দোয়া করা ছাড়া আমাদের এই মুহূর্তে কিছু করার নাই। আপনাদের জন্য আমরা সবসময় দোয়া করি এবং চেষ্টা করি আপনাদের পাশে যতটুকু সম্ভব পাশে থাকার জন্য। কিছু করতে না পারলে অন্তত আপনাদেরকে আমরা সালাম দেওয়ার চেষ্টা করি। এখানে বিশেষ করে আমার অনেকেই দেখতে পাচ্ছি যারা আমার খুব কাছে এই এলাকার পূর্ব পশ্চিম অনেকে, তা আমরা আমাদের জন্য একটু দোয়া করবেন। এখানে যারা কাজ করছে ম্যাক্সিমাম স্টুডেন্ট, আপনারা তাদের জন্য একটু দোয়া করবেন। ইনশাআল্লাহ আমরা আশা করছি সামনে আমরা আরো ভালো কিছু করতে পারবো। তারপর আপনাদের সবার সহযোগিতা নিয়ে আরো ভালো ভালো অনেক কিছু হবে। আশা করি আপনারা এখানে যে ছাত্ররা এই কাজগুলো করছে, আপনারা তাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে আগামীতে আরো কথা হবে। আসসালামু আলাইকুম।